সরাসরি বিদেশি বিনিয়োগ আকর্ষণে দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার প্রতিযোগী দেশগুলোর তুলনায় বাংলাদেশ বহুদিন ধরেই পিছিয়ে। রাজনৈতিক পটপরিবর্তনের পর পরিস্থিতি আরও জটিল হয়েছে বলে মনে করছেন অর্থনীতিবিদ ও বিনিয়োগ বিশ্লেষকরা। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বা বিডা শীর্ষ পদে সিঙ্গাপুর থেকে তরুণ ব্যাংকার আশিক চৌধুরীকে এনে এক ধরনের চমক সৃষ্টি করা হলেও দেড় বছরের বেশি সময় পার হলেও বিদেশি বিনিয়োগ বাড়ানোর ক্ষেত্রে দৃশ্যমান কোনো সাফল্য দেখা যায়নি। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের সময় আর্থিক খাত যেখানে প্রায় খাদের কিনারায় পৌঁছেছিল, সেখানে অন্তর্বর্তী সরকার কিছুটা স্থিতিশীলতা ফিরিয়ে আনতে পেরেছে। বৈদেশিক মুদ্রা রিজার্ভের পতন ঠেকানো গেছে, ব্যাংকিং ব্যবস্থায় আস্থা কিছুটা ফিরেছে। তবে বিনিয়োগ পরিস্থিতিতে সেই উন্নতির প্রতিফলন দেখা যায়নি। উল্টো নতুন দেশীয় বিদেশি বিনিয়োগ কমেছে, বিনিয়োগ প্রস্তাব নিবন্ধনের হার নেমেছে উল্লেখযোগ্যভাবে। একই সঙ্গে বন্ধ হয়ে গেছে অনেক ছোট, মাঝারি ও বড় শিল্প কারখানা, যার প্রভাব পড়েছে কর্মসংস্থানে। বাংলাদেশ অর্থনৈতিক সমীক্ষা অনুযায়ী দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে জিডিপির অনুপাতে বেসরকারি খাতের বিনিয়োগ ছিল তেইশ দশমিক পাঁচ এক শতাংশ। পরের অর্থ বছরে তা কমে দাঁড়ায় বাইশ দশমিক চার আট শতাংশে। একই সময়ে মূলধনী যন্ত্রপাতি আমদানি কমেছে উনিশ শতাংশ। বেসরকারি খাতের ঋণ প্রবাহ ছয় মাসের বেশি সময় ধরে সাত শতাংশের নিচে অবস্থান করছে, যেখানে আগের সরকার শেষ দিকে তা দশ শতাংশের উপরে ছিল। উদ্যোক্তারা বলছেন, বিনিয়োগের সঙ্গে সম্পর্কিত যে কোনো একটি খাতে সংকট তৈরি হলেই পুরো প্রক্রিয়া থমকে যায়। কোথাও জমির সমস্যা নেই কিন্তু গ্যাস নেই, কোথাও বিদ্যুৎ আছে কিন্তু ব্যাংকের সুদহার চোদ্দ থেকে পনেরো শতাংশে পৌঁছানোয় বিনিয়োগ টেকসই হচ্ছে না। ব্যবসার খরচ কমানোর মতো কোনো বড় নীতিগত পরিবর্তন না হওয়ায় সামগ্রিকভাবে বিনিয়োগের পরিবেশে উন্নতি হয়নি। নিট FDI কিছুটা বাড়লেও সেটি মূলত বিদ্যমান বিদেশি কোম্পানির মুনাফা পুনর্বিনিয়োগ ও সহযোগী প্রতিষ্ঠান থেকে নেওয়া ঋণের কারণে। নতুন ইকুইটি বিনিয়োগ আশঙ্কাজনকভাবে কমেছে। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে নতুন বিদেশি বিনিয়োগ এসেছে মাত্র পঞ্চান্ন কোটি ডলার, গত পাঁচ বছরের মধ্যে সর্বনিম্ন। এমনকি করোনাকালেও নতুন বিনিয়োগ এর চেয়ে বেশি ছিল। বিশ্বব্যাংকের হিসাব বলছে দু হাজার চব্বিশ সালে বাংলাদেশ যেখানে মাত্র দেড় বিলিয়ন ডলারের FDI পেয়েছে, সেখানে ভারত এনেছে সাতাশ বিলিয়ন, ইন্দোনেশিয়া একুশ বিলিয়ন এবং ভিয়েতনাম বিশ বিলিয়ন ডলার। পাকিস্তানও এখন বাংলাদেশকে ছাড়িয়ে গেছে FDI আহরণে, যে দেশটি দুই বছর আগেও বাংলাদেশের পেছনে ছিল।
দু হাজার চব্বিশ সালের আগস্টে রাজনৈতিক পরিবর্তনের পরের মাসেই আশিক চৌধুরী বিডার চেয়ারম্যান এবং বাংলাদেশ অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষের নির্বাহী চেয়ারম্যানের দায়িত্ব নেন। দায়িত্ব গ্রহণের পর তিনি বিনিয়োগকারীদের সঙ্গে আলোচনার কথা বললেও বাস্তবে ব্যবসার পরিবেশ সূচকে কোনো ইতিবাচক পরিবর্তন ধরা পড়েনি। বরং আইনকানুন, অবকাঠামো, শ্রমনীতি, বাণিজ্য সহজীকরণ ও প্রযুক্তি ব্যবহারের মতো গুরুত্বপূর্ণ সূচকে পরিস্থিতির আরও অবনতি হয়েছে। দেড় বছরে বিডায় নিবন্ধিত বিনিয়োগ প্রস্তাবও ব্যাপকভাবে কমেছে। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে বেসরকারি খাতে নিবন্ধিত বিনিয়োগ প্রস্তাব ছিল ছেষট্টি হাজার কোটি টাকা, আগের বছরের তুলনায় প্রায় আটান্ন শতাংশ কম। বিদেশি বিনিয়োগ প্রস্তাব কমেছে প্রায় ছাপ্পান্ন শতাংশ। বিনিয়োগ আকর্ষণে একাধিক বিদেশি সফর ও চার দিনের বিনিয়োগ সম্মেলন আয়োজন করা হলেও সেখান থেকে আসা প্রস্তাব ছিল মাত্র তিন হাজার একশো কোটি টাকা। যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র ও চীন সফরের পর সংশ্লিষ্ট দেশগুলো থেকে FDI উল্টো কমেছে। ব্যবসায়ীরা বলছেন, গ্যাস, বিদ্যুতের সংকট, উচ্চ সুদহার, বাড়তি করচাপ, চট্টগ্রাম বন্দরের মাসুল বৃদ্ধি এবং আইনশৃঙ্খলার অনিশ্চয়তা বিনিয়োগকারীদের নিরুৎসাহিত করছে। নতুন বিনিয়োগের চেয়ে বিদ্যমান ব্যবসা টিকিয়ে রাখাই এখন বড় চ্যালেঞ্জ। অন্যদিকে আশিক চৌধুরীর বক্তব্য ভিন্ন। তার দাবি, রাজনৈতিক অভ্যুত্থান পরবর্তী সময় বিনিয়োগ বেড়ে যাওয়া একটি মিরাকল। তবে অর্থনীতিবিদদের মতে প্রকৃত সংস্কার ছাড়া বিনিয়োগ বান্ধব পরিবেশ তৈরি করা সম্ভব নয়। অন্তর্বর্তী সরকারের কাছে যে সাহসী সংস্কারের প্রত্যাশা ছিল, দেড় বছরে তার খুব কমই বাস্তবায়ন হয়েছে। সব মিলিয়ে রাজনৈতিক অনিশ্চয়তা কাটলেও বিনিয়োগে যে আস্থা ফেরেনি, সেটাই এখন বাংলাদেশের অর্থনীতির সবচেয়ে বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। News desk, Dhaka Express.